ওর কাছ থেকে এখানে এক তোলাবাজ আছে, এমএলএ এর সাথে তাদের ছবি গতকাল এমএলএ পোস্ট করেছে। তো সেই ব্যক্তি এবং তার তিন চারজন তারা এসে এই ভদ্রলোকের বাড়িতে ঢোকে এবং কুকুর ছাগলের মতন টানতে টানতে তাকে নিয়ে যায় মারধর করতে করতে, এবং ব্যক্তির বক্তব্য সেখানেও তাকে মারধর করা হয়, বন্দুকের বাঁট দিয়ে তাকে মারা হয়। বক্তব্য হচ্ছে যে ওর কাছে, ও যেহেতু ওখানে থাকে, ইন্টেরিয়ারের ব্যবসা করে, সেহেতু ওর ওকে তোলা চাওয়া হয়েছিল এক লক্ষ টাকা। সেই এক লক্ষ টাকা সে দিতে রাজি হয়নি। তখন তারা সত্তর হাজারে নামে, সেই সত্তর হাজারও না দেওয়ার কারণে তাকে আজকে এই ধরনের মারধর করা হয়েছে। দাদার নাম শঙ্কর রাউত। আপনি যদি গলা অ্যানালিসিস করেন তাহলে বুঝতে পারবেন। এবং শঙ্কর রাউতের ডেরায় টেনে নিয়ে যাওয়া হয়, সেখানে শঙ্কর রাউতের নেতৃত্বকে মারধর করা হয়।
চোখ রাখবো শাসক নেতার হাতে যৌন হেনস্থার শিকার তৃণমূল নেত্রী। রাস্তার সমস্যার সমাধানে গিয়ে হেনস্থার শিকার কাঠগড়ায় পূর্ব মেদিনীপুরের কাঁথি তিন নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ। কাঁথি তিন নম্বর ব্লকের জনৈক মহিলা প্রধান, তার অডিও ভাইরাল। ব্লক স্তরে অভিযোগ জানান মহিলা পঞ্চায়েত প্রধান। তৃণমূল নেতাদের লালসার শিকার দলেরই মহিলা নেত্রী। বাংলার মা মেয়েদের নিরাপত্তা কোথায়? দলের নেত্রী তৃণমূল নেতার হাতে যৌন হেনস্থার শিকার, এই অভিযোগ সামনে আসছে কাঁথিতে। রাস্তার সমস্যার সমাধানে গিয়ে হেনস্থার শিকার, কি অভিযোগ করছেন? অডিও বার্তা কি শোনা যাচ্ছে দেখুন।
আমি ভাবলাম যে বিকাশবাবু যখন রাস্তার জন্য সমাধান করবে, তখন এগারোটার দিকে ডেকেছে, আমি ভাবলাম যে আগে ব্লকে ঢুকি তারপর আমি অঞ্চলে ঢুকবো, এটা ভেবে আমি গেছি। গিয়ে যখন সেই রুমে বিকাশবাবু আসছে, শিবানী তখন বললাম যে বিকাশ দা এই রাস্তাটা একটু সমস্যার সমাধান তুমি একটু করে দাও, এই রাস্তার জন্য কন্ট্রাক্টরও বারবার আমাকে ফোন করছে। তাহলে ঠিক আছে তুমি বসো আমি দেখছি। দিয়ে তাকে ফোন ফোন লাগানোর পরে কিছুক্ষণের পরে মানে সে রুম থেকে বেরিয়ে যায়। বিকাশবাবু ফোন, তুমি উপরে চলে আসো। আমি উপর থেকে তো এলাম, কোনো মিটিং তো হয়নি, কোনো কিছু হয়নি। তা তুমি আসো, একটা রুম আছে দেখো যে রুমটা খোলা আছে। দিয়ে আমি ঢোকার পরে দরজাটা কিন্তু খুলে, দরজাটা খোলা নেই, দরজাটা চাপাও। বলছি না না বিকাশ দা, দরজাটা খোলা থাক, আর তুমি একটু ফোনটা লাগাও, আমার অফিসের লোকরা ফোন ফোন করছে এরকম। দিয়ে বলার পরে আমার না তুমি দরজা চাপাও। বলছি না না তুমি আগে ফোনটা, তুমি এখানটায় আসো, মানে তিনটা খাট পড়ছে। বলছি বিকাশ দা এখানে কেউ কি ঘুমায় রে, খাট ফাট পড়ছে এখানটায়? না না তুমি এখানটায় আসো, মানে মাঝখানে খাটে বসছি। আমি বলছি না না বিকাশ দা তুমি ফোন লাগাও, আমি এখানটায় দাঁড়িয়ে আছি। আমি ঠিক আছে কারো কথা হয়েছে, আমি তাহলে আসি। আমি যেমনি মানে আমি একটু উঠে পড়েছি, সে ফট করে উঠে পড়েছে। উঠে পড়ে এসে বলছে, গাল ধরে বলছে যে এরকম তুমি সব পারবে, তুমি প্রধান হলে সব পারবে। দিয়ে গালে খেয়ে যাচ্ছে। আমি তখন বলছি এটা বিকাশ দা রুমে ডেকে এরকম করে এরকম যে কিছু বলার সে কিছু বলেনি, বেরিয়ে এসছে, বলছে তুমি যাও আমি তোমার সঙ্গে ফোনে কথা বলবো।
করে যাচ্ছে নাকি?
দিয়ে আমি বেরিয়ে যাওয়ার আমি আমার হাজবেন্ডকে ফোন করি, আমি কিন্তু রুম থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর ফোন করি আমার হাজবেন্ডকে, এবার সুজাতা সুজাতার হাজবেন্ডকেও ফোন করি, ভোলাদাকেও ফোন করি। মহিলাদের ব্লকে বেশিরভাগ মহিলা যায়, প্রধানের প্রতি যদি এরকম ব্যবহার করে, সাধারণ মানুষের প্রতি বিকাশ বেশ কিরকম ব্যবহার করে।
অবস্থা
কিন্তু এটা আমি আমার কানেডিং অঞ্চলে আমার নেতৃত্বকে জানিয়েছি, এই বিষয় যদি করতে পারে ভালো, না যদি করতে পারে আমি আমার ব্যবস্থা করবো, আমি উপনেতৃত্বের কাছেও যাবো। আমি মানে দরকার পড়লে আমি নবান্নয় গিয়ে আমি মমতা ব্যানার্জির সঙ্গে ডাইরেক্ট কথা বলবো।
তৃণমূল নেতা বিকাশ বেজের লালসার শিকার দলেরই পঞ্চায়েতের প্রধান মহিলা নেত্রী। তাহলে বাংলার মা মেয়েদের নিরাপত্তা কোথায়? কাঁথির ব্লক সভাপতি তার কাছে রাস্তার সমস্যার সমাধান করতে যাওয়ায় তার লালসার শিকার, যৌন হেনস্থার অভিযোগ করছেন পঞ্চায়েতের প্রধান মহিলা, দলেরই নেত্রী। এই ঘটনায় অভিযুক্ত তৃণমূলের ব্লক সভাপতি বিকাশ বেজ। অভিযুক্তের কি বক্তব্য দেখুন।
আমি বিকাশ চন্দ্র বেজ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী। আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র বা চক্রান্ত হয়েছে সেটা নির্দোষ না প্রমাণিত হওয়া পর্যন্ত আমি আমার প্রশাসনিক পদ পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে এবং আমাদের দলীয় পদ থেকে আমি ইস্তফা দিলাম।
পঞ্চায়েত সমিতির সভাপতি প্রশাসনিক পদ থেকে অব্যাহতি নিয়ে নিলেন, অর্থাৎ কতটা জাঁতাকলে পড়েছে বিকাশ বেজ দেখছেন। আর বাংলার মা মেয়েদের নিরাপত্তা কোথায় প্রশ্ন উঠছে। তার কারণ পঞ্চায়েতের প্রধান তৃণমূল নেত্রী রাস্তার সমস্যার সমাধানে পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে গিয়েছেন। পঞ্চায়েত সমিতির অধীনে বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত থাকে। এক পঞ্চায়েতের প্রধান গেলেন, বাড়িতে নিয়ে ঘরে ঢুকিয়ে নিয়ে তার সাথে দুর্ব্যবহার, হেনস্থা, যৌন হেনস্থার অভিযোগ উঠছে। আর এই ঘটনা কাঁথিতে, পূর্ব মেদিনীপুরের কাঁথি তিন নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজের বিরুদ্ধে অভিযোগ। বিকাশ চন্দ্র বেজের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করছেন কাঁথি তিন নম্বর ব্লকের জনৈক মহিলা পঞ্চায়েত প্রধান। তার অডিও শুনলেন, ভাইরাল হয়েছে। এই ঘটনায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন দেখুন।
কালকেও একটা ফোন কল ভাইরাল হয়েছে, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি। পূর্ব মেদিনীপুরের কাঁথি তিন ব্লকে একটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের মহিলা প্রধানকে পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজ তার কক্ষে ডেকে তাকে শারীরিক নির্যাতন করেছেন, যেটা গতকাল পূর্ব মেদিনীপুর জেলার এসপি ইনচার্জ, যাকে মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, মাননীয় মিথুন দের চেম্বারে সালিসি সভার মাধ্যমে নিষ্পত্তি হয়েছে।
সেটা বাবা, খবর খবর মোবাইলে করে
এইভাবে মহিলারা যখন আক্রান্ত হচ্ছেন তখন মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা বাড়িয়েছেন এবং কিছু জনের অ্যাকাউন্টে সেটা বাড়তি টাকা পাঠিয়েছেন।
হুম, তো
শাসক নেতার হাতে যৌন হেনস্থার শিকার দলের নেত্রী, পঞ্চায়েত প্রধান, মহিলা পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে যৌন হেনস্থার শিকার। এই ঘটনা পূর্ব মেদিনীপুরের কাঁথিতে শোরগোল পড়েছে ইতিমধ্যেই। এই ঘটনায় স্থানীয় বিজেপি নেতার কি বক্তব্য দেখুন।
নিজের দলের মহিলা নেত্রী একজন প্রধানও সুরক্ষিত নন। পঞ্চায়েত সমিতি অফিসে উন্নয়নের আলোচনা করতে ডেকেছেন আর তার সঙ্গে অসভ্যতা করছেন। আসলে তৃণমূল নেতাদের চরিত্র এটাই। সারা বাংলা জুড়ে মায়েদের সম্মান নেই। মায়েদেরকে, মেয়েদেরকে যেভাবে আজকে তাদের সম্মানকে ভুলুণ্ঠিত করা হচ্ছে, আর আজকে তাদের দলের মহিলা নেত্রীরাও তাদের দ্বারা সুরক্ষিত নয়। এরা সভ্য সমাজের লজ্জা।
অভিযুক্ত পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ বেজ দল এবং প্রশাসনিক পদ থেকে ইস্তফা দিয়েছেন। তার কারণ এই ঘটনা যখন সামনে চলে এসেছে, মহিলা
যোজনা দুর্নীতি চরম আকার ধারণ করেছে এবং সেই সঙ্গে শুধু আবাস যোজনা বললে ভুল হবে। এখানে দেখুন, এই রাজ্যে যখন এই পশ্চিমবঙ্গে আমরা যখন উড়িষ্যার পার্শ্ববর্তী একটা জেলায় বাস করছি, এখানে কোনো মানুষের সামান্য কিছু অসুখ বিসুখ হলে আমাদের উড়িষ্যায় যেতে হয় চিকিৎসা করানোর জন্য, আমাদের ভুবনেশ্বরে যেতে হয়, কটকে যেতে হয়। এই পশ্চিমবঙ্গে এর থেকে লজ্জা কি হতে পারে?
আমি আমি যাবো একটা প্রশ্ন, দেখো গ্রাহক তার ছবি দেখাচ্ছে, নিজের বাড়ির ছবি। তুমি দেখো আমার ক্যামেরাম্যান দেখাচ্ছে, এই ঘরে তিনি থাকেন, এই ঘরে তিনি থাকেন, তিনি পাচ্ছেন, তার সঙ্গে কথা বলো, তুই ছবিতে তিনি দেখাচ্ছে কি পরিস্থিতি আছেন। এই তো বাড়ি আপনার,
আমি এরকম বাড়িতে আবাস যোজনা কিছু পাচ্ছি না এবং সরকারি কোনো প্রকল্প আমি পাইনি।
আপনার এই বাড়িতে থাকতে হয়, অথচ যারা পাচ্ছে তাদের পাকা বাড়ি আছে, তারা তো বাড়ি পাচ্ছে, অথচ আপনি এই বাড়িতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, তারা পাচ্ছে। হ্যাঁ।
তুমি দেখতে পাচ্ছ পিউ, তিনি ছবি মোবাইলে তুলে নিয়ে এসেছেন, তিনি দেখাচ্ছেন আমাদের এই ছবি যে এই বাড়িতে তিনি থাকে, অথচ তিনি বাড়ি পাচ্ছে না। আর অপরদিকে দেখা যাচ্ছে অন্যরা কিন্তু যাদের বাড়ি আছে তারা কিন্তু আবার বাড়ি পেয়ে যাচ্ছে। তাহলে এই যে শাসকের যে বিমাতৃসুলভ আচরণ এবং রাজ্য জুড়ে যে দুর্নীতি কাটমানি একের পর, আমি আরেকজনের সঙ্গে কথা বলবো স্যার, এখানকার নেতৃত্ব রয়েছে, কিভাবে দুর্নীতি ছাব্বিশে বিধানসভা ভোট কি হবে বলে মনে হচ্ছে?
দেখুন দেখুন দেখুন, মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তৃণমূল দুর্নীতি ছাড়া বাঁচতে পারবে না। আপনি যে কয়লা থেকে বালি থেকে আরম্ভ করে শিক্ষা দুর্নীতি থেকে আরম্ভ করে নিয়োগ দুর্নীতি থেকে আরম্ভ করে যেখানে যাবেন, আবাস দুর্নীতি থেকে আরম্ভ করে তৃণমূল দুর্নীতি ছাড়া বাঁচতে পারবে না, এটা একবারে পরিষ্কার রাজ্যবাসীর কাছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন কি পুরো রাজ্যটাকে পরজীবী করে দিতে, যেখানে সত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক, কোনো কর্মসংস্থান নেই, শিল্প নেই, কলকারখানা নেই, শুধু শুধু ভাতা দিয়ে, পুরো ভাতা দিয়ে পশ্চিমবঙ্গটাকে কি বলবো, পুরো একবারে মানে চাকরি না দিয়ে পুরো ভাতাতে তিনি ডুবিয়ে দিতে চাইছেন, মানুষকে একবার পরজীবী করে দিতে চাইছেন।
না না, ভাতা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, যুব
এই স্টেপ নিয়েছেন কারণ জানেন যে জনগণ এই ছাব্বিশ নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছুড়ে ফেলবেন, তাই তাকে বাঁচতে তো হবে। তাই কিছু যুব সমাজকে, কিছু মহিলাদেরকে ভাতা বাড়িয়ে সমাজটাকে ধ্বংসের পথে নিয়ে যেতে হবে।
আমি আমি যাবো আরেকজন সঙ্গে, শিক্ষক আছেন, তুমি যেন একজন শিক্ষক তিনি করেন, তিনি কিন্তু এখনো পর্যন্ত তাদের ডিএ তিনিও আমাদের মধ্যে রয়েছে।
এইদিকে দেখি দেখি
কি পরিস্থিতি চলছে রাজ্যে?
পরিস্থিতি আমাদের, আমার বাড়ির পাশে একজন স্বামী পরিত্যক্তা মহিলা আছেন, যিনি তার স্বামী চলে যাওয়ার পরেও বহু বহুবার চেষ্টা করেছি আমরা প্রশাসনের কাছে যে তার জন্য একটা বাড়ি নির্ধারণ করা হোক আবাস যোজনায়। আরেকজন তার স্বামী মারা গেছে, তার স্বামীর নামে এসছে একটা ঘর, কিন্তু তার স্বামী মারা যাওয়ার জন্য তার নামে একটা দরখাস্ত আমরা দিয়ে প্রশাসনের কাছে পাঠিয়েছি যাতে তার নামে চলে আসে সেই ঘরের বিটা, আবাস যোজনার এটা টাকাটা। কিন্তু তার সত্ত্বেও দেখলাম তার নামটা কোনো একটা অজ্ঞাত কারণে বাদ চলে যাচ্ছে। তাহলে প্রশাসন কি ঘুমিয়ে আছে? ধৃতরাষ্ট্র সরকার চলছে এটা। আর আমরা দেখছি, আমি একজন শিক্ষক, আমরা দেখছি আমরা ডিএ নিয়ে বহুবার আন্দোলন করছি, কলকাতার বুকে রাত কাটিয়েছি, তো আমাদের।
একেবারে রীতিমতো বোঝা যাচ্ছে এটা হচ্ছে আমাদের বাংলার অবস্থা, যে পাওয়া টাকা, মানে যে টাকা পাওয়ার কথা ছিল গরিবের, যে টাকায় গরিবের থাকার ছাদ হওয়ার কথা ছিল, সে সমস্ত টাকা কেড়ে বসে আছেন কারা? তৃণমূলের নেতারা। শুধু এটা কিন্তু একটা জায়গার ছবি নয়, আমরা আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছি যেখানকার ডিমা চা বাগান এলাকায় বাংলার বাড়ির উপভোক্তাদের থেকে পনেরো হাজার টাকা নেওয়ার অভিযোগ স্থানীয় তৃণমূল নেতা এবং সেখানকার যারা নেতৃত্ব রয়েছে তাদের বিরুদ্ধে। সুদীপ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। সুদীপ, তাহলে আবাসের টাকা থেকে দেদার কাটমানি চলছে?
দেখো, আলিপুরদুয়ার জেলা জুড়ে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু আবাস নিয়ে দুর্নীতি সামনে আসছে। এই নিয়ে কিন্তু বিরোধীরা কিন্তু সরব হয়েছে, বিভিন্ন জায়গাতে অভিযোগ আসছে, কোথাও দশ হাজার, কোথাও পনেরো হাজার টাকা দাবি করা হচ্ছে। আমার সঙ্গে রয়েছে স্থানীয় বাসিন্দারা রয়েছে, বিজেপি নেতৃত্ব রয়েছে, সরাসরি চলে যাবো। এই আচ্ছা, আবাস নিয়ে কি কি দুর্নীতি সামনে আসছে আপনাদের জেলাতে?
সেটা হচ্ছে যে শুধুমাত্র জেলাতে না, রাজ্য জুড়ে আজকে আবাস নিয়ে যে দুর্নীতি, শুধু আবাস নিয়ে সারা খানেই দুর্নীতি, তার সঙ্গে বর্তমানে আবাস একটা দুর্নীতি নতুন যুক্ত হয়েছে। তো সেই ছাড়া পশ্চিমবঙ্গের মধ্যে আলিপুরদুয়ার বিভিন্ন অঞ্চলে তৃণমূলের নেতা নেত্রীরা, পঞ্চায়েতরা তারা টাকা যাচ্ছে এবং তার যে প্রতিফলন সেটা আজকে আমাদের কালচিনি ব্লকে গত বিগত দিনে আজকে ডিমা বাগানে আজকে তারা হচ্ছে পরিষ্কার, তারা যাদের কাছে টাকা দিয়ে তারা বলে দিয়েছে তারা যে ঘর পাচ্ছে তাতে এক লাখ বিশ হাজার টাকা, সেই এক লাখ বিশ হাজার টাকা বাস্তবে আজকে যা মূল্য বৃদ্ধি তাতে আজকে এক লাখ বিশ হাজার টাকা কোনো ঘর হয় না। কিন্তু তারপরেও পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি সদস্যরা এবং তৃণমূল নেতা নেত্রীরা, কারণ কেউ পঞ্চায়েতের হাজবেন্ড, তারা টাকা চেয়ে বেড়াচ্ছে। আজকে এমন অবস্থা যে আজকে একটা ঘর হতে এক লাখ বিশ হাজার হচ্ছে না, সেখানেও তারা হচ্ছে শুধুমাত্র হচ্ছে কেউ কোনো কোনো জায়গায় পনেরো হাজার, কোনো জায়গায় বিশ হাজার এবং ফার্স্ট হয়ে যে ষাট হাজার টাকা ঢুকেছে তার থেকেও তারা পনেরো বিশ হাজার টাকা চেয়ে ফেলছে। তো সুতরাং একটা সাধারণ মানুষ তারা ঘর করবে কিভাবে? করতে পারবে না। ইভেন কি আমার নিজের যে পঞ্চায়েত এলাকা, আমি দুই দুইশো চব্বিশ তেইশ পার্টের পঞ্চায়েত মেম্বার, সেখানেও যে এক্স পঞ্চায়েত ছিল তিনিও বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে ফোন করছে, যাদের টাকার কথা বলছে না তার সাথে দেখা করতে বলছে। আজকে ঘরের টাকা পাওয়ার পরে ঢোকার পরে আজকে তার সাথে দেখা করার অর্থ কি? তিনি তো আজকে তার মানে তাকে সারাক্ষণ তাকে কোনোদিনও কোনো কাজে পাওয়া
মানে জেলা দুর্নীতি হচ্ছে।
জেলা জুড়ে সারা পশ্চিমবঙ্গে দুর্নীতি, এবং সেটা আমাদের এখানে
আরো লোক আগে চলে যাচ্ছে। দাদা, আবাস নিয়ে কি কি দুর্নীতি সামনে আসছে বলুন, এটা আপনারা কি কি দুর্নীতি সামনে আসছে?
সে টাকা ঢোকার পরে আমাদের বাড়িতে ফোন আসছিল, আসার পরে যে আগে পঞ্চায়েত ছিল সে বলেছে আমাদেরকে দেখা করাতে, তো আমি সেটা দেখা করিনি। আমাদের যে এখন যে পঞ্চায়েত আছে সে হচ্ছে অলোক মিত্র ওনাকে জানানো হয়েছে। দাদা আমাকে এখন ফোন আসছিল, দাদা বললো ফোন আসলো, তুই কোনো দেখা করার দরকার নেই, কোনো যাওয়ার দরকার নেই, আর যদি কোনো টাকা ঢোকা চায় কোনো এক টাকা দেওয়ার দরকার নেই।
মানে মানে এরকম এরকম অভিযোগ উঠে আসছে।
হ্যাঁ, আমাকে ফোন করছিল বাড়িতে।
একদম দেখো, জেলা এখানে লোক বাসিন্দারা বস জানাচ্ছে, বিজেপি নেতারা বস জানাচ্ছে যে আলিপুরদুয়ার জেলা জুড়ে বিভিন্ন এলাকা থেকে কিন্তু এই আবাস নিয়ে দুর্নীতি সামনে আসছে, কাটমানি যাচ্ছে তৃণমূল নেতৃত্বরা, পঞ্চায়েতরা, পঞ্চায়েতের স্বামীরা, এরকম কিন্তু অভিযোগ আসছে।
একেবারে শুনে বোঝাই যাচ্ছে গরিবের প্রাপ্য আবাসের টাকা মেরে নিচ্ছে তৃণমূল নেতৃত্ব এবং।
কিশলয়ের অগ্নিবাণে একটি বিশেষ বক্তব্য শোনাবো। কিশলয়ের অগ্নিবাণে যার বক্তব্য শোনাবো তিনি নিজে এই প্রশ্ন উস্কে দিচ্ছেন একটি গুরুত্বপূর্ণ পদ থেকে। পূর্ব রেলের সিপিআরও শিবরাম মাঝির সঙ্গে কথা বলেছিলাম আমরা রিপাবলিক বাংলার তরফ থেকে। আমাদের প্রতিনিধি সন্তোষের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি যে পয়েন্ট গুলো তুলে ধরলেন, ভিড়মি খেতে হয়, শিউরে উঠতে হয়, চমকে উঠতে হয়। শুনুন প্রত্যেকটি শব্দ ভালো করে।
সাহেব, আমি রিপাবলিক টিভি থেকে সন্তোষ বলছিলাম।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, এটা কি পেলেন, মানে প্রাথমিকভাবে কিছু পেলেন যেভাবে?
দেখুন, প্রাথমিক আমার যেটা মনে হচ্ছে না যে আমার মানে আমাদের ইনফ্যাক্ট আমি তো এখান থেকে যে বাইরের থেকেই কেউ কিছু করে করেছে, মানে শর্ট সার্কিটের ইস্যু না।
হুম। হ্যাঁ। আচ্ছা। আর
এবার আমাদের ইনভেস্টিগেশন চলছে, হতে পারে বিকেল অব্দি আমি আরো একটা বেটার পজিশনে আসবো।
একটা সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া গেল মানে সেখানে কি?
আর সিসিটিভি ফুটেজে কিছু মুভমেন্ট দেখা যাচ্ছে।
আচ্ছা।
এবার ওটা তো ধরুন আরো তো ধরুন থ্রেডবেয়ার অ্যানালিসিস করতে হবে, তাতে করে তখন আমরা মানে বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কি হয়েছে।
হুম। মানে স্যার বাইরের থেকেই আগুনটা ধরানো হয়েছে মোটামুটি, এইভাবে প্রাথমিকভাবে জানা যাচ্ছে।
দেখুন, সাড়ে চারটার সময় আগুন লেগেছে, একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে, গাড়ি দাঁড়িয়ে আছে মানে কি পাওয়ারও নেই।
হুম।
এবার সেই সময় আগুন যদি লাগছে তাহলে কি হতে পারে?
একদম। আচ্ছা, যে আগুন যখন ধরছিল স্যার, একটা জিনিস দেখা গেছে যে আগুনের স্যার কালো একটা ধোঁয়া সেখান থেকে বেরোচ্ছিল, কোনো কেমিক্যাল বা এরকম কিছু ইউজ করা হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ হতে পারে, হতে পারে, কারণ নাহলে এত বড় কোচে হঠাৎ করে ভোরবেলা, ভোরবেলা অলরেডি টেম্পারেচার ডাউন থাকে, তো তার ঠিক আছে, হঠাৎ করে তার আগুন লাগবে না।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা, শর্ট সার্কিট যদি হয় স্যার, ওই কালো যে ধোঁয়া যেভাবে বেরোচ্ছিল, আহ, মানে সেইগুলো কি কেমিক্যাল টেমিক্যাল কি ইউজ করা হয়েছে মনে হচ্ছে এরকম কিছু আপনাদের?
হ্যাঁ দেখুন, যদি আগুন লাগিয়েছে বাইরে থেকে, ঠিক আছে, তাহলে অবশ্যই কিছু ইনফ্লেমেবল পার্টিকেল দিয়েছে, যেটা এখন আগুনটা এত মানে এই এই মানে পুরো একটা কোচে কোচে ম্যাক্সিমাম তো ধরুন উডেন কম্পোনেন্ট, যে আগুন লেগেছে মানে কিছু একটা ঠিকঠাক মানে ইনফ্লেমেবল আর্টিকেল ইউজ করেছে।
হুম। হুম, একদম।
প্রত্যেকটি শব্দ অ্যালার্মিং, প্রত্যেকটি শব্দ শুনলে চমকে উঠতে হয়। সিপিআরও যা অনুমান করছেন বা ভাবছেন। এক নম্বর, বাইরে থেকে আগুন দেওয়া হয়। কারা একটি ট্রেনের কামরায় বাইরে থেকে আগুন দিল? দেশের দেশের বন্ধু যারা, দেশ ভক্তি যাদের মধ্যে আছে, তারা তো দেশের প্রপার্টি জ্বালাবে না। তাহলে দেশের শত্রুরা জ্বালিয়েছে, দেশের শত্রুরা তার মানে বসে আছে যারা ট্রেন পর্যন্ত জ্বালিয়ে দিতে পারে, আমার আপনার মাঝে তারা রয়েছে। কোথা থেকে এলো, এরা কারা, এদেরকে কে আইডেন্টিফাই করবে? দ্বিতীয় প্রশ্ন, একটি ইলেকট্রিসিটি বিহীন, বিদ্যুৎ বিহীন দাঁড়িয়ে থাকা ট্রেন সকাল সাড়ে চারটে জ্বলে গেল দাউ দাউ করে, রাসায়নিক ব্যবহার হয়েছিল। আচ্ছা ভাবুন তো, যদি ওই কামরায় মানুষ থাকতেন এবং ওই কামরাটি চলন্ত অবস্থায় হতো এবং তারপর আগুন ধরে যেত, কত মানুষের মৃত্যু হতো। সন্ত্রাস, এ রাজ্যে বসে, রাজ্যের নাকের ডগায় বসে সন্ত্রাসের কথা ভাবছে কারা? প্রথম প্রশ্ন, প্রথম অগ্নিবাণ, কিশোর অগ্নিবাণের প্রথম প্রশ্ন, প্রথম অগ্নিবাণ। প্রশ্ন করছি, কাটোয়া ট্রেনে আগুনের মূলে কি সন্ত্রাসী ষড়যন্ত্র? আজ শুধু প্রশ্ন করব, কে করেছে, কেন করেছে, ডটস কানেক্ট করব, কানেক্টিং the dots. আজকে প্রশ্ন করব, কারা দেশের শত্রু, কারা দেশের শত্রু ছিল দু হাজার উনিশে।
ছিল এবং এই যে মূল অভিযুক্ত অর্পণ দত্ত, সে এখনো পর্যন্ত পলাতক রয়েছে, তাকে এখনো পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এবং যার প্ররোচনা অর্থাৎ শঙ্কর রাউতের প্ররোচনা এই ধরনের যে মানে ঘটনা ঘটানো হয়েছে, সেই কারণে কিন্তু শঙ্কর রাউতকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তলব করা হয়েছে বরানগর থানায় জিজ্ঞাসাবাদের জন্য। ইতিমধ্যে তিনি কিন্তু যাননি। তিনি যেটা জানিয়েছেন যে দলীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে তারা যে সময় সিদ্ধান্ত জানাবেন সেই সময় অনুযায়ী কিন্তু তিনি বরানগর থানায় যাবেন এবং সেখানে গিয়ে কিন্তু তিনি হাজিরা দেবেন।
ওকে, ঢুকে মারধর, শঙ্কর রাউতের দলবলের বিরুদ্ধে এই মারধরের অভিযোগ ওঠে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুবীর। সুবীর, যার বিরুদ্ধে মূল অভিযোগ, সেই অভিযোগটা এখনো পর্যন্ত তাকে ধরা সম্ভব হয়নি। এদিকে থানাতে হাজিরা দিলেন তৃণমূল নেতা শঙ্কর রাউত। কি আপডেট, পুলিশের তদন্তে কি কি তথ্য উঠে আসছে?
দেখো, তৃণমূল নেতা শঙ্কর রাউতকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বরানগর থানায় তলব করেছিল বরানগর থানার পুলিশ এবং তাকে সেখানে হাজিরা দিতে হবে এমনটাই কিন্তু সেই চিঠিতে উল্লেখ করা ছিল। এবং সেই জায়গা থেকে শঙ্কর রাউত বলেছিল যে দলের সঙ্গে কথা বলে দল যা সিদ্ধান্ত নেবে সেই মতো করে কিন্তু তিনি সেখানে উপস্থিত হবেন। এবং গতকাল রাত্রিবেলা তিনি কিন্তু ঠিক সাড়ে আটটার সময় তিনি কিন্তু বরানগর থানায় চলে গিয়েছিলেন এবং একদম ভালোভাবে অজান্ত কেউ জানতে পারলো না, সে কিন্তু চলে গেলেন। এবং চলে যাওয়ার পর প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা কিন্তু বরানগর থানাতে তাকে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এই গোটা ঘটনায়। অর্থাৎ যেটা পুলিশের সূত্র থেকে জানা যাচ্ছে যে সিসিটিভি, যে সেই সিসিটিভি ফুটেজ আমাদের হাতে এসেছে, যেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে অর্পণ দত্ত এবং তার আরো যে চার তিনজন যারা অ্যাসোসিয়েট রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু একদম ব্যবসায়ীকে অপর থেকে টানতে টানতে মারতে মারতে নিচে নিয়ে এসে রাস্তার মধ্যে মেরে টোটোতে করে নিয়ে যাচ্ছে।
হুম হুম
এই যে সিসিটিভি ফুটেজ এবং যেখানে আরো তথ্য পাওয়া গিয়েছে সিসিটিভি ফুটেজে, যেখানে দেখা যাচ্ছে অর্পণ দত্ত ঢুকছে, ঢোকার পরে একদম পুরো পরিষ্কারভাবে শোনা যাচ্ছে যে অর্পণ দত্ত একদম বলছে দাদা কথা বলবে, তখন বলছে দাদা, তখন বলছে দাদা, এই দাদাকে এই দাদাই হচ্ছে পরিষ্কার শোনা যাচ্ছে শঙ্কর রাউতের যে গলার আওয়াজ, সেটা পরিষ্কারভাবে কিন্তু সিসিটিভি ফুটেজের অডিও শোনা যাচ্ছিল।
হুম হুম
এবং এই যে শঙ্কর রাউতের গলা, এটা শঙ্কর রাউত বলছে, শঙ্কর রাউত তাদেরকে পাঠিয়েছে এবং তারপরে মারধরের ঘটনা, এই গোটা সিসিটিভি ফুটেজের নিয়ে কিন্তু শঙ্কর রাউতকে বারংবার প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে বারাকপুর গোয়েন্দা দপ্তরের আধিকারিক যারা রয়েছেন তারাও কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের জেরা করে এবং তারপরে কিন্তু প্রায় সাড়ে তিন ঘন্টা পর শঙ্কর রাউতকে কিন্তু ছেড়ে দেওয়া হয় এবং তারপরে এখন কি পরিস্থিতি।
বেশ হুম বেশ বেশ, ধন্যবাদ।